আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একতা সাউন্ড বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। এখন যে বডি জোড়া দেখছেন এটা সাবের আঠারো ইঞ্চি বডি। এটা অনেক ভালো মানের বডি, অর্ডার দেওয়া বডি, দশ বছরের গ্যারান্টি আছে। তো আমি এই মুহূর্তে নেটটা খুলতে পারতেছি না, তবে নেট খোলা ছবি আমার কাছে রয়েছে, আপনাদের দেওয়া যাবে। নেটেও এলেঙ্গি নাট করা আছে। বডিতে বিন্দু পরিমাণ ফাটা বা নয়েজ বা দাগ পর্যন্ত নেই। আপনারা নিয়ে এটাতে যে কোনো স্পিকার লাগিয়ে বাজাইতে পারেন। আমরা স্পিকার খুলে আলাদা বিক্রি করে দিয়েছি। এটা অরিজিনাল কোয়ালিটি ইনশাল্লাহ পাবেন। অরিজিনাল কোয়ালিটি বললে ভুল হবে, অরিজিনাল থেকে একটু কম তো অবশ্যই হবে। তো যাই হোক, যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা আছে একতা সাউন্ড বিডি, নড়াইল জেলা, নড়াগাতি থানা, মহাজন বাজার। আমাদের এখানে আসার লোকেশন দিতে গেলে এরকম দিতে হবে যে ঢাকা থেকে আসতে হইলে নড়াইলের গাড়িতে উঠতে হবে। নড়াইল লোহাগড়া স্ট্যান্ডে এসে আমাকে ফোন দিলেই হবে, আপনাদের নিয়ে আমার দোকানে নিয়ে আসার ব্যবস্থা ইনশাল্লাহ আমাদের নিজস্ব ব্যবস্থা আছে লোহাগড়া থেকে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক আইডিটা ফলো করে দিবেন, কমেন্ট করবেন। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।